আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, ভাইবা বোর্ডের কিছু কমন কোশ্চেন পরিলক্ষিত হলো যে একটা কমন কোশ্চেন হলো টেল সামথিং অ্যাবাউট বাংলাদেশ। যদিও কোশ্চেনটা খুবই ইজি, হ্যাঁ, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক এবং ভাইবা বোর্ডে কোশ্চেনটা মূলত করা হয় যে আপনি বাংলাদেশ সম্পর্কে কিছু ইংরেজিতে বলেন, আপনার ইংরেজি দক্ষতাটা যাচাই করার জন্য, যেরকম ইন্ট্রোডিউস ইউরসেলফ, কেন আপনি টিচিং প্রফেশন পছন্দ করেন, মানে এই সকল কোশ্চেনগুলো মূলত আপনার স্পিকিং অ্যাবিলিটিটাকে জাস্টিফাই করে। হ্যাঁ, আপনি তো অলরেডি বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানেন, তারপরে একটু ধারণা নিয়ে যেতে পারেন যে বাংলাদেশ সম্পর্কে। হুম, এখানে তারপর যে how can you increase your speaking ability, speaking ability কিভাবে ইনক্রিজ করা যায়, যেমন expand your vocabulary, improve pronunciation, enhance clarity and articulation, develop confidence, engage in conversations, work on body language. Hmm then আর কি করা যেতে পারে, learn from feedback, practice regularly, master the art of storytelling, stay informed. এই সকল স্কিল ডেভেলপ করলেই হাউ আপনি আপনার হ্যাঁ ইনক্রিজ করতে পারবেন স্পিকিং অ্যাবিলিটিকে। দেন ভাইবা বোর্ডে একটা কমন কোশ্চেন হতে পারে যে why do you think you are different from others, এটা আমাদের জিজ্ঞেস করতেই পারে, কারণ ভাইবা বোর্ডে কেন আপনাকে তারা সিলেক্ট করবে, তার কেন আপনাদের থেকে অন্যদের থেকে আলাদা, এটা বলার জন্য যে আপনি বলতে পারেন যে I am different because I am designed to be adaptable, insightful, collaborative, এসব বলতে পারেন। তার বলতে পারেন যে ইনস্টেড I মানে I draw on a vast range of knowledge, analyze information quickly, provide tailored responses to your needs. হুম তো এই সকল বৈশিষ্ট্যের কারণে আপনি অন্যদের থেকে আলাদা, এটা বলতে পারেন। হুম আর যেই কারণটা আপনি unique is my ability to constantly learn from our conversation, adjusting my approach to fit your style and preferences. এই সকল কিছু বৈশিষ্ট্যের কারণে আপনি অন্যদের থেকে আলাদা। তো এই ছিল আজকে আলোচনা। সবার জন্য শুভকামনা। Thanks for watching.